ব্যবধান হলে হতেই পারতো, সেখান থেকে যাই হোক মাসুম শট নিচ্ছে, দূরপাল্লা শট, সেখান থেকে ইমনের কাছে, ইমন বলে রিসিভ করার চেষ্টা, কিন্তু না, চেষ্টা করতে ব্যর্থ, আবার ব্যাকপাস দেওয়ার চেষ্টা করছে। বল এখন আছে হৃদয়ের কাছে, হৃদয় থেকে আশরাফুল, আশরাফুল পায়ে লেগে বল চলে গেছে। এখন শট নিচ্ছে আরিফ, আরিফের দূরপাল্লার শট, লাদেন কিন্তু সেটাকে রিসিভ একটু কাট করার চেষ্টা কিন্তু না, ফাউল। আকাশের শট, সেটাকে প্রতিহত করেছে জিয়ারুল, কিক নিচ্ছে ইমন, ইমন থেকে লাদেন, লাদেন থেকে আকাশ একটু সেটাকে আটকানোর চেষ্টা, আকাশ ভালো বলছে, সেখান থেকে সুহেল, সুহেল একটু পাল্টার চেষ্টা, সেটাকে প্রতিহত করেছে আকাশ, ডাইনামিকের পরিচয় দিয়েছে, অনেক ভালো বলছে সে। এই মুহূর্তে বল আছে আকিকের কাছে, আকিক সেটাকে উড়িয়ে নেস, আকাশ কাট করার চেষ্টা, সেখান থেকে ইমন বলটাকে আর সামনের দিকে নিয়ে এসেছে, ইমন আবারও ইমন, শট আকাশ। এই মুহূর্তে বল ইমনের কাছে, ইমন কাট করার চেষ্টা, সামনের দিকে আগানোর চেষ্টা, সেখান থেকে আকিক প্রতিহত করে বল চলে গেছে কর্নার, আকাশের মাথায় লেগে বল সামনের দিকে আগানোর চেষ্টা করছে। এখন ইমন থেকে ও কাদার জন্য সে স্লিপ খেয়ে পড়ে যায়। এই মুহূর্তে বলেছে জিয়ারুল, জিয়ারুল থেকে আশরাফুল, আশরাফুল এই মুহূর্তে ফ্রি কিক নিচ্ছে, তো বল আরিফের কাছে, আরিফ আলতো করে সামনে বাড়িয়ে দিয়েছে, সেখান থেকে লাদেনের কাছে বল, লাদেনের দূরপাল্লা শট, সেটি ওদিকে পায়ে এসে লাগে, অনিক আবারও কাট করার চেষ্টা, সেখান থেকে বল আউট, দূরপাল্লা শট, সব বল সোহেলের কাছে, সোহেল থেকে আকাশ বলটিকে ক্লিয়ার করে দিয়েছে, মারার চেষ্টা, সেটা মাসুম গোলকিপারের পায়ে লেগে এই মুহূর্তে লাদেন বলটাকে আউট করে দিয়েছে, বল আকাশের পায়ে লেগে বল নো, ইয়েস আকাশের পায়ে লেগে বল আউট। রেফারির চূড়ান্ত সিদ্ধান্ত, বল পেয়েছে সেভেন স্পাইডার্স, শট নিচ্ছে সোহেল, সেখান থেকে হৃদয়, হৃদয় সামনের দিকে এগিয়ে দিয়েছে, বলটা আউট। পরবর্তীতে যারা মাঠে নামবে তাদেরকে আমি একটা ঘোষণা দিচ্ছি, অল্প কিছুক্ষণের মধ্যেই খেলা শেষ হয়ে যাবে, তো তোমরা সবাই আলতো করে উড়িয়ে নিয়েছে গোলবারের উদ্দেশ্যে, কিন্তু না, বল একেবারে গোল পোস্টের উপর দিয়ে উড়ে চলে গেল। যাই হোক, এখন বল পেয়েছে আকিক, আকিক থেকে ইমন কাটিয়ে আনার চেষ্টা, ইমন হয়তো আক্রমণ আসতে পারে, ও কিন্তু গোল পারে বলতে লেগে যায় দুর্ভাগ্যবশত। আবারও ইমন দুর্দান্ত খেলছে, সে আরো একটি শট, সে শটকে প্রতিহত করেছে সারোয়ার, আকিক বলটাকে ক্লিয়ার করে দিলেন, আকাশের মাথায় লেগে out. Junior team versus black horse পরবর্তীতে মাঠে নামবে, তো এই টিম খেলা শেষ হওয়ার সাথে সাথে তোমরা মাঠে উপস্থিত হয়ে যাবে। ক্যাপ্টেন জুনিয়র টিমের ক্যাপ্টেন মনির এবং ব্ল্যাক হর্সের সুমন, তোমরা এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখো, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে তোমরা মাঠে নেমে যাবে, যেহেতু আমাদের হাতে সময় খুবই কম। এর মধ্যে শট নিচ্ছে রয়্যাল, রয়্যাল একটু বাড়িয়ে দিয়েছে অনিক, সেখান থেকে ক্লিয়ার করার চেষ্টা, সেখান থেকে আকাশ একটু কাট করার চেষ্টা এবং সেখান থেকে রয়্যাল আশরাফুল সুন্দর। এখন বল আছে সুহেলের কাছে, সুহেল একটু বাড়িয়ে দিয়েছে রয়্যালের উদ্দেশ্যে এবং No no, not goal, not goal. দুর্দান্ত শট জিয়ারুলের, কিন্তু দুর্ভাগ্যবশত গোল পোস্টের একটু উপর দিয়ে। অনেক সুন্দর একটি অ্যাটাক ছিল দেখার মতো। এই মুহূর্তে আকাশ, আকাশ থেকে লাদেন, সেখান থেকে ক্লিয়ার করেছে আকিক এবং আসামের কাছে বল, সে কোনো রিস্ক নিতে চায়নি, সরাসরি আউট করে। রয়্যালের কিক, সেখান থেকে আকাশ পতিত করে দিয়েছে রয়্যাল আকিক, সেখান থেকে ইমন বলটাকে নিয়ে এসেছে, কিন্তু না, ইমন অনিক, কিন্তু না, আকাশ অনিক, অনিক ব্যাকপাস, ব্যাকপাস দেওয়ার চেষ্টা, সেখান থেকে লাদেন, লাদেন তো শট চেষ্টা করবে।